এ পর্যায়ে আমরা আলোচনা করব ভাগশেষ উপপাদ্য সম্পর্কে। তো শুরুতে আমরা উপপাদ্যের বিবৃতিটা দেখে নেই। যদি পি অফ এক্স ধনাত্মক মাত্রার কোনো বহুপদী হয় এবং এ কোনো নির্দিষ্ট সংখ্যা হয়, তবে পি অফ এক্সকে এক্স মাইনাস এ দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে পি অফ এ। অর্থাৎ ভাজক দ্বারা যখন আমরা কোনো ভাজ্যকে ভাগ করব তখন এই ভাগের প্রসেসটা সম্পূর্ণটা না করে আমরা বলে দিতে পারবো ভাগশেষ কত হবে। এই যে ভাগ না করে আমরা ভাগশেষ নির্ণয় করার যে পদ্ধতি, এটি মূলত ভাগশেষ উপপাদ্য। তো শুরুতে আমরা উপপাদ্যের প্রমাণটা দেখি। আমরা জানি ভাজ্য সমান ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ। এখানে ভাজ্য হচ্ছে যাকে আমরা ভাগ করব সে হচ্ছে ভাজ্য। তো আমরা দেখছি আমরা পি অফ এক্সকে ভাগ করতেছি, তো আমাদের এখানে পি অফ এক্স হচ্ছে ভাজ্য, যা দ্বারা ভাগ করা হয় সেটি মূলত ভাজক। তো যেহেতু আমরা এক্স মাইনাস এ দ্বারা ভাগ করতেছি, এই কারণে আমাদের এক্স মাইনাস এ হচ্ছে ভাজক। ভাগ করার ফলে যে ভাগফল পাওয়া যাবে আমরা ধরে নেই ভাগফল হচ্ছে কিউ অফ এক্স এবং ভাগশেষই আমরা নির্ণয় করব, অর্থাৎ আমাদের ভাগশেষ সমান হোয়াট. তো আমরা এখানে মানগুলো লিখে ফেলি। ভাজ্যর স্থলে আমরা লিখে ফেলি পি অফ এক্স, ভাজকের স্থলে আমরা লিখে ফেলি এক্স মাইনাস এ, ভাগফলের স্থলে আমরা লিখে ফেলি কিউ অফ এক্স প্লাস ভাগশেষ। আমরা একটু খেয়াল করে দেখি, আমরা যদি ভাগশেষ নির্ণয় করতে চাই তো এক্সের কোনো একটা মান বসিয়ে দিতে হবে। তো এক্সের স্থলে যদি আমরা এ বসিয়ে দিই সেক্ষেত্রে কিন্তু এটি জিরো হয়ে যাবে, অর্থাৎ এই অংশটুকু আর থাকবে না। অর্থাৎ আমরা যদি এক্স সমান এ বসাই সেক্ষেত্রে দেখি আমরা পি অফ এ পাচ্ছি বাম পাশে, আর ডান পাশে যেখানে যেখানে এক্স পাবো সেখানে সেখানে এ বসিয়ে দেব। অর্থাৎ এটি দেখতে হবে আমাদের এ মাইনাস এ গুণন কিউ অফ এ প্লাস ভাগশেষ। এ থেকে এ বাদ দিলে হয় শূন্য, তো শূন্য দ্বারা যদি কিউ অফ এ কে আমরা গুণ করি তো এই পুরো রাশিটি হয়ে যাবে আমাদের শূন্য। অর্থাৎ বাম পাশে আমাদের থাকবে পি অফ এ আর ডান পাশে আমাদের থেকে যাবে শুধু ভাগশেষ। অর্থাৎ আমরা বলতে পারি ভাগশেষ হবে পি অফ এ। এই যে আমরা ভাগ না করেই ভাগশেষ নির্ণয় করার যে পদ্ধতিটা, এটি মূলত আমাদের ভাগশেষ উপপাদ্য। অর্থাৎ যদি আমাদের পি অফ এক্স সমান two x square plus three x plus five হয়, এটিকে যদি আমরা এক্স মাইনাস টু দ্বারা ভাগ করি, এক্স মাইনাস টু দ্বারা যদি আমরা ভাগ করি সেক্ষেত্রে আমরা এই ভাগ না করেই আমরা বলে দিতে পারবো ভাগশেষ কত হবে। এক্ষেত্রে আমাদের ভাগশেষ হবে আমরা একটু খেয়াল করে দেখি, আমরা যখন এক্স মাইনাস এ দ্বারা ভাগ করছিলাম সেক্ষেত্রে কিন্তু আমরা এই এক্স মাইনাস এ সমান জিরো ধরে নিচ্ছি। কিভাবে? এক্স মাইনাস এ সমান যদি জিরো হয় তখনই কিন্তু এক্স সমান এ হবে, অর্থাৎ এই ভাজক সমান আমরা শূন্য ধরে নেব। তো এক্স মাইনাস টু সমান যদি আমরা শূন্য ধরে নিই সেক্ষেত্রে এক্সের মান আমরা পাচ্ছি দুই, অর্থাৎ এই এক্সের জায়গায় দুই বসে দিলে সেটি হবে আমাদের ভাগশেষ, অর্থাৎ ভাগশেষ হবে পি অফ টু। তো আমরা এক্সের জায়গাগুলোতে দুই বসিয়ে দিই, সেক্ষেত্রে আমাদের দেখতে হবে দুই গুণন দুইয়ের ওপর স্কোয়ার যোগ তিন গুণন দুই যোগ পাঁচ, এখানে আমরা পাচ্ছি দুই গুণন চার যোগ ছয় যোগ পাঁচ, এখান থেকে আমরা লিখতে পারি আট যোগ এগারো, অর্থাৎ আমরা পাচ্ছি উনিশ। এই যে আমরা ভাগ না করেই ভাগশেষ নির্ণয় করলাম, এটি মূলত আমাদের ভাগশেষ উপপাদ্য। একইভাবে আমরা যদি পি অফ এক্সকে এক্স প্লাস এ দ্বারা ভাগ করি সেক্ষেত্রে আমাদের ভাগশেষ হবে পি অফ মাইনাস এ। আমরা সবসময় খেয়াল রাখব আমরা ভাজক সমান শূন্য ধরে নেব, ভাজক সমান ধরে নেব শূন্য, শূন্য ধরে নিয়ে আমরা এক্সের মানটা বের করব। এক্সের মান কত হয় সেই এক্সের মানটা আমরা এখানে বসে দেব, আর এটি হবে আমাদের ভাগশেষ। আমরা যদি এ এক্স প্লাস বি দ্বারা ভাগ করি সেক্ষেত্রে আমাদের ভাগশেষ কত হবে? তো আমরা এ এক্স প্লাস বি সমান জিরো ধরে নেই, এ এক্স প্লাস বি সমান জিরো, এই পাশে প্লাস বি ওই পাশে দেওয়া হবে মাইনাস বি, অর্থাৎ আমরা পাচ্ছি এ এক্স সমান মাইনাস বি, এই পাশে এ গুণ আছে ওই পাশে দেওয়া হবে ভাগ, অর্থাৎ এক্স সমান minus B divided by A, অর্থাৎ আমাদের ভাগশেষ হবে P of minus B by A. আমরা যদি এ এক্স মাইনাস বি দ্বারা ভাগ করি সেক্ষেত্রে আমাদের ভাগশেষ হবে এ এক্স মাইনাস বি সমান জিরো, এখান থেকে আমরা পাচ্ছি এক্স সমান বি ডিভাইডেড বাই এ, অর্থাৎ আমাদের ভাগশেষ হবে P of B divided by A. এইভাবে আমরা যে কোনো ভাজ্যকে যে কোনো ভাজক দ্বারা যদি আমরা ভাগ করি সেক্ষেত্রে আমরা ভাগ না করেই বলে দিতে পারবো ভাগশেষ কত হবে। আরও কিছু আমরা উদাহরণ দেখি। আমরা যদি টু এক্স কিউব প্লাস ফাইভকে যদি আমরা এক্স মাইনাস থ্রি দ্বারা ভাগ করি সেক্ষেত্রে আমাদের ভাগশেষ কত হবে? সেক্ষেত্রে আমাদের ভাগশেষ হবে পি অফ থ্রি। কিভাবে পি অফ থ্রি? আমরা এটাকে ধরে নিলাম পি অফ এক্স, তো যেটা ভাজক, এই ভাজক সমান আমরা শূন্য ধরে নিলাম। তো এই ক্ষেত্রে আমরা পাচ্ছি এক্স সমান থ্রি, অতএব পি অফ থ্রি হবে আমাদের ভাগশেষ। তো আমরা মানটা বের করে ফেলি, দুই গুণন তিনের ওপর কিউব প্লাস ফাইভ। তো এখান থেকে আমরা পাচ্ছি দুই গুণন সাতাশ যোগ পাঁচ, এখান থেকে আমরা পাচ্ছি ফিফটি ফোর যোগ ফাইভ, অতএব ফিফটি নাইন। এটি হবে আমাদের ভাগশেষ। তো আমাদের মনে একটা কোশ্চেন জাগতে পারে, যদি আমরা two x square plus five দ্বারা ভাগ করতাম, অর্থাৎ এটা যদি আমাদের ভাজক হতো সেক্ষেত্রে ভাগশেষ কত হতো? এটা যদি আমাদের ভাজক হতো সেক্ষেত্রে আমরা ভাগশেষ কত পেতাম, ভাগশেষ সমান কত হতো? তো এই প্রশ্নের উত্তর আমি আপনাদের কাছে ছেড়ে দিলাম, আপনার এই উত্তর কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন।